আসসালামু আলাইকুম। সো আজ আপনাদেরকে বলবো, যাদের শ্বাসকষ্টের সমস্যা, যাদের শ্বাসকষ্টের সমস্যা, হাঁপানি বা অনেক দিন যাবৎ শ্বাসকষ্টের সমস্যা এবং শ্বাসকষ্টের সমস্যায় যারা ভুগেন সবসময়, কিন্তু কম টাকার ওষুধের মধ্যে, কম টাকার মধ্যে আপনারা কিভাবে ওষুধ খাওয়ার পরই আপনাদের এই সমস্যা কমে যাবে, আজ আপনাদেরকে সেই উপায়ই বলবো। এই ওষুধটা যদি আপনারা খান তাহলে আপনারা কম টাকার মধ্যে আপনাদের শ্বাসকষ্ট কমাতে পারবেন। অর্থাৎ আপনাদের যখনই শ্বাসকষ্ট হবে তখন যদি খান আপনাদের আর এই সমস্যাটা হবে না। তো ভিডিও প্রথমেই বলে রাখি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ওষুধগুলোর নাম পেতে এবং ওষুধ সম্পর্কে জানতে। আমি দৈনন্দিন নিত্য দৈনন্দিন যেগুলো আমাদের প্রয়োজন উপস্থিত সময়ে ডাক্তারের কাছে না গিয়েও চলে, সেগুলো সম্পর্কে আমি রিভিউ দিয়ে থাকি বা ওষুধ সম্পর্কে বলে থাকি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, অবশ্যই গিয়ে লাইক করবেন। তো আসুন জেনে নেওয়া যাক ওষুধ সম্পর্কে। ওষুধ হচ্ছে এই যে ওষুধটির নাম দেখেন, ব্রোডিল ফোর। তো ব্রোডিল ফোর, ব্রোডিল টু এমজিও আছে। এটা আমি দেখাচ্ছি ব্রোডিল ফোর। আপনার প্রাথমিক অবস্থায় ব্রোডিল টু এমজি খেতে পারেন, বা যারা তুলনামূলক বয়সে একটু ইয়াং তারা প্রাথমিক অবস্থায় ব্রোডিল টু এমজি খেতে পারেন বা আপনারাও খেতে পারবেন। আর এটা হচ্ছে ব্রোডিল ফোর এমজি, আমার কাছে আপাতত আছে তাই আপাতত দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা গ্রুপের নাম হচ্ছে, এই যে দেখেন, সালবিউটামল। সালবিউটামল এটা হচ্ছে গ্রুপের নাম। আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তে যদি দেখেন সালবিউটামল, তাহলে বুঝে নেবেন সেটা হচ্ছে শ্বাসকষ্টের ওষুধ বা হাঁপানির ওষুধ। আপনারা যে কোনো জায়গা থেকে ওষুধ এইটা চিনেই খেতে পারবেন। আর এটা সব থেকে কম দাম, ফোর এমজি মাত্র পঞ্চাশ পয়সা করে। আর যেটা টু এমজি ওইটা সম্ভবত তিরিশ পয়সা এরকম। ফোর এমজি মাত্র পঞ্চাশ পয়সা করে, এক পাতা থাকে বিশটা, আপনারা মাত্র দশ টাকা দিয়ে এক পাতা কিনতে পারবেন। তো এটা খাওয়ার নিয়ম হচ্ছে নর্মালি তিন বেলা, সকাল দুপুর রাত্রি এইভাবে এইভাবে। আপনারা ইচ্ছে করলে দুবেলাও খেতে পারবেন। যদি দেখেন দুবেলা খাওয়ার পরে আপনাদের শান্তি লাগে, ভালো লাগে, তাহলে আপনারা দুই বেলাই খেতে পারবেন। কারণ এটা যেহেতু অ্যান্টিবায়োটিক না, অ্যান্টিবায়োটিক নিয়ম অনুযায়ী কোর্স মেনে খেতে হয়। তো আপনারা এটা দুবেলাও খেতে পারবেন, আবার তিন বেলাও খেতে পারবেন আপনাদের শ্বাসকষ্টের পরিমাণ অনুযায়ী। তো এটাই সবচেয়ে সবচেয়ে কম দামি ওষুধ, কম টাকার ওষুধ, যা দ্বারা আপনারা আপনাদের শ্বাসকষ্ট কমাতে পারেন। আবার এই ওষুধটা কিন্তু আপনাদের অ্যালার্জি চুলকানিরও মোটামুটি কাজ হবে। অ্যালার্জি চুলকানি যাদের সমস্যা সেটাও কাজ হবে। আর বিশেষ করে বিশেষ করে যারা শ্বাসকষ্টের সমস্যা তাদের জন্য এই ওষুধটা হবে বেস্ট। যদিও অন্যান্য ওষুধ আছে বাজারে, দামি দামি ওষুধ আছে, তবে প্রাথমিক অবস্থায় আপনারা অবশ্যই এটাকে দেখতে পারেন। এটা খাওয়ার পর আপনারা যদি আরাম পান, আপনাদের যদি ভালো লাগে, তাহলে অবশ্যই এটা চালিয়ে যেতে পারবেন। আর যদি দেখেন যে অতিরিক্ত সমস্যা, এটা কেউ কাজ হয় না বা সমস্যা বেশি, অবশ্যই আপনারা ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখিয়ে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খাবেন, তাহলে ভালো হবে। তবে এটা হচ্ছে প্রাথমিক অবস্থায় আপনাদের যাতে সমস্যা হয় যেন আপনারা বাসা থেকে চিকিৎসা করতে পারেন, সেজন্য আমি বললাম। তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।